আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। আজকে আমি আপনাদেরকে একদম হুবহু গোল্ডের একটা মানে পুরো একদম গোল্ডের একটা প্রোডাক্ট নিয়ে আসছি লাইভে। সো আপনারা আশা করছি আমাদের সঙ্গে হাজির হয়ে যাবেন। যারা যারা যেভাবে যে প্রান্ত থেকে আছেন লাইভটা শেয়ার করবেন এবং হচ্ছে বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আমরা আজকে আপনাদেরকে এত সুন্দর সুন্দর আইটেম দেখাবো। এই লাইভটা করার জন্য মনে করেন আমি সেই কখন থেকে রেডি হয়ে বসে আছি আপনাদের জন্য। এবং আপনাদের না আপনাদের আরো একটা কথা বলে দিই, আমার এই সুন্দর ঢাকাই জামদানিটা, এটা কিন্তু অরিজিনাল ঢাকাই জামদানি। হ্যাঁ, মেবি এটা 84 কাউন্ট বা 100 কাউন্টের শাড়ি ফ্রম সুন্দর, আমি ট্যাগ করে দিয়েছি, ঠিক আছে? আমি সুন্দর ছবি বা ভিডিওস করে দিব আপনাদেরকে, আপনারা দেখে নিন, ঠিক আছে? আমার শাড়িটা হচ্ছে সুন্দর থেকে নেওয়া। ওকে, স্টার্ট করছি আজকের লাইভ সেশন। আপনারা একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, লাইভ সেশনটা ক্লিয়ার আছে কিনা। আজকে অনেকদিন পর একটু ডার্ক কালার লিপস্টিক দিছি, বহু বছর পর, বহু বছর পর আজকে আমি বেশ কিছু প্রায় 12-13 হাজার টাকার লিপস্টিক কিনছি, জাস্ট দুইটা লিপ লাইনার, একটা লিপস্টিক, এই আর কি ব্যাপার। তো ভালোই লাগতেছে অনেকদিন পর একটা ডার্ক শেড দিয়ে। ওকে, আচ্ছা আপনারা একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে নাকি, ঠিক আছে? আমি শাড়ির বিষয়ে বলে দিয়েছি, এবার আমরা সরাসরি গহনাতে চলে যাব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করে দিতে হবে আমাদের, ঢাকার বাইরে যারা আছি আমরা। হ্যাঁ, আচ্ছা স্টার্ট করছি আজকে। আমি কোনটা দিয়ে শুরু করবো? আচ্ছা, আমি কি একটা পিঙ্ক কালারের ম্যাজেন্টা কালারের একটা টিপ দিব? একটা ম্যাজেন্টা ভালো লাগছে, দিব না? ভালো লাগে না আপু? ক্লিয়ার? আচ্ছা, উদয় দিয়ে লাভ নাই, ভালো লাগছে না আপু, ক্লিয়ার আছে। তাহলে আমি আমার গলার এই গোল্ডের এই সেটটা দিয়ে শুরু করছি। হ্যাঁ, আমার গলার এই গোল্ডের এই চেইন সেটটা দিয়ে শুরু করছি আপনাদেরকে। এটা বেসিক্যালি মফ চেইন। হ্যাঁ, নাইস লাগছে, thank you so much. এটা বেসিক্যালি মফ চেইন, আমাদের কাছে 30 পিস এভেলেবেল আছে, অ্যান্ড then এটা আর এভেলেবেল হবে না, বাট এটা আমরা রিস্টক করবো, ঠিক আছে? এটা আমরা রিস্টক করবো। Just look at this beautiful contrast. হ্যাঁ, আপনারা একটু দেখে নেন, হাতে পেলে বুঝবেন যে আপু কি দিছেন, হাতে পেলে বুঝতে পারবেন আপু এটা কি দিছেন, ঠিক আছে? আমি একটু ক্লোজলি দেখানোর সুযোগ করে দিচ্ছি আপনারা। এটা তিন কালারে আছে, রোজ গোল্ড কালার, তারপরে হচ্ছে গিয়ে গোল্ড কালার এবং হচ্ছে আপনার কপার কালার। ওকে, টিপ দিলে ভালো লাগে না, ঠিক আছে, টিপ দিব না। ওকে, ভালো যেহেতু লাগেই না, ভালো লাগানোর দরকার নাই, দিব না টিপ।
আচ্ছা, যেটা বলছিলাম, আমি এখন হচ্ছে গিয়ে সুন্দর সুন্দরভাবে এই গহনাটা দেখাই। এটার লেন্থটা এরকমেরই হবে, ঠিক আছে? আমি এই 3 লেয়ারের এই চেইনটা নেওয়ার জন্য মানুষ পাগল প্রায় হয়ে গেছে এই চেইনটার জন্য, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু দেখাই, Excellence By Labonno Jahan থেকে নিয়ে নেবেন। এটার 1 লেয়ার আমরা এনেছিলাম, 2 লেয়ার এনেছিলাম, আজকে আমরা 3 লেয়ার শো করছি। এটা একটা মফ চেন, এটার সাথে ইয়াররিংস হবে না। এটার মেইন ভালো লাগার বিষয়টাই হচ্ছে এটা এটা এরকম গলায় টান টান ঠাসা ঠাসা করে পরলেই ভালো লাগবে। আমি একটু ঠাসা ঠাসা করেই পরেছি, আর একটু ঝুল দিয়ে পরা যাবে, আর একটু ঝুল দিয়ে পরা যাবে, ঠিক আছে? আচ্ছা, কালার ওয়ারেন্টি 5 ইয়ার্স, মিনিমাম 5 বছর আপনি কালার গ্যারান্টি পাচ্ছেন। মিনিমাম 5 ইয়ার্স আপনি কালার ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। আপনারা লাইভ নিজেদের প্রোফাইলে শেয়ার করবেন, আপনাদের মধ্যে থেকে যে কোনো এক, আচ্ছা আমি দেখবো, সমস্যা নেই।
তোমার ব্যাগটা খুঁজেই পাইলাম না।
এই যে ইরফান, জাহিদ বাসায় আছে?
হ্যাঁ, কেউ নাই বাসায়, বাইরে গেছে, জানি না।
জাহিদ কি বাসায়? কেন জাহিদ আর আসবে না? জাহিদকে ফোন দিয়ে বলো না আমার জন্য একটা লেমনেড।
শান্ত কই?
শান্ত চলে গেছে, হ্যাঁ
আচ্ছা, লেমনেডের কথা বলবো,
মুজু যাই কই?
মুতু জাহিদও চলে গেছে।
চলো আমরা চাচু প্লে করতে হবে।
যাই কই?
আস্তে মাথা চাপ দিও না, একটু একটা লেমনেড নিয়ে আসতে বলো, খুব গলা শুকায় আসতেছে, খাবো তো।
হ্যাঁ পরে আর কিছু লাগবে?
না, তোমার টিকটকটা এত সুন্দর লাগছিল, আমি হাসতে হাসতে শেষ।
হুম।
আমার জামাই খুব অ্যাপ্রিসিয়েট হয়েছে, সবাই আমার জামাই খুব প্রশংসা করছে, সবাই আমার জামাইয়ের ক্যারেক্টারের কথা বলছে, হ্যাঁ, যে ভাইয়ার ক্যারেক্টারটাই সুন্দর ছিল, ভাইয়া খুব সুন্দর করে ক্যারেক্টারটা ইয়ে করছে। তো ইরফান খুব অ্যাপ্রিসিয়েট হয়েছে, এখন বলতেছে যে না ঠিক আছে, তুমি আমাকে যখনই টিকটকের জন্য আমার ডাক পড়বে আমি তোমাকে না করব না। যাই হোক, এটা বলি 5 ইয়ার্স কালার ওয়ারেন্টেড একটা সেট সীতা, এটা 3 লেয়ারের, ঠিক আছে, এবং 3 কালারের। এটা রোডিয়াম, এটা আপনি গলা থেকে খুলতে হবে না, পানি পারফিউমে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, জাস্ট আপনি এটা পরে থাকবেন। এটা অসম্ভব সুন্দর আপু, অনেক সুন্দর লাগছে। ইজান কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। অনেক সুন্দর কেন লাগছে আমি জানি না, আমি সেই অনেক আগে থেকে রেডি হওয়া, প্রায় 2টা থেকে রেডি হওয়া, হ্যাঁ, আর আমার ভালো লাগতেছে না। জি আপু, ভাইয়া খুব সুন্দর, ভাইয়া খুব সুন্দর, ভাইয়া খুব সুন্দর অভিনয় করছে সেটা বলেন। হ্যাঁ, ও বলতেছিল আমি আয়াতুল কুরসি পড়তেছি যেন আমি না হাসি, আমি যেন না হাসি, হ্যাঁ আমি ভিতরে ভিতরে দোয়া পড়তেছি যেন আমি না হাসি। অ্যাক্টিং করছে ভাইয়া, হ্যাঁ। আচ্ছা, এই সীতাটার দাম আমি আপনাদেরকে বলে দিই, যেহেতু 5 ইয়ার্স কালার ওয়ারেন্টি, এটার পর আমি আপনাদেরকে একটা সারপ্রাইজ দিব। ফুল গোল্ড আছে না, ফুল গোল্ড কালার নাই, এটা আমি রোডিয়াম, আমাদের কাছে রোডিয়াম কালারটাই বেশি চলে জোড়া আপু, রোডিয়াম, এবং এটা খুব একটা বোঝাও যায় না, হ্যাঁ খুব একটা বোঝাও যায় না, যে দেখেন মানে এটার টোনিংটাই এত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। সো এই চেইন সেটটা মিনিমাম 2800-2900, কারণ আমাদের কালার ওয়ারেন্টি আছে তো 5 to 10 years colour warranty. মানে আমরা যে কালার ওয়ারেন্টি প্রোডাক্ট গুলো সেল করি, আপনারা তো জানেন কালার ওয়ারেন্টি প্রোডাক্ট গুলো যখন আমরা সেল করি তখন ওগুলোর মূল্য থাকে 2800, 2400, 2500 এরকম।
বাট এটা আমাদের কাছে স্টকে আসবে, এখনো আসে নাই। ওই যে আমি বললাম আমার কার্গো শিপিং এ প্রোডাক্ট পড়ে গেছে, আমাদের 3টা কার্টুন পড়ে গেছে, 12,81,000 বা 83,000 টাকার প্রোডাক্ট। হ্যাঁ, সো ওর পর থেকে আমি মনে করেন আর এরকম না হাতে না পেলে প্রোডাক্ট দেখে না। Labonno, you look gorgeous, thank you so much, মাশাআল্লাহ তোমাকে সুন্দর লাগছে। গোল্ড কালার আছে এটা না আপু, এটা হচ্ছে এই 3 টোনে আছে। ওকে, এবার আমি আপনাদের সাথে দাম শেয়ার করে দিচ্ছি। এটা আপনি গোল্ড কালারে নিতে পারবেন, যেটা আমি রেখেছি, এটা কিন্তু আমি রেখেছি। আরেকটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য, এই সারপ্রাইজটা দেখলে সবাই মুগ্ধ হয়ে যাবেন। এখন একটা সারপ্রাইজ দেখাবো, ঠিক আছে? আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দিয়ে আমি সারপ্রাইজে যাই, ঠিক আছে? এটার প্রাইস মিনিমাম 2800 টাকা হওয়ার কথা, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র 2800 টাকা হওয়ার কথা। আমরা আপনাদেরকে কত টাকায় দিব বলেন দেখি, আপনি আমাকে, আপনারা বলেন কত টাকায় দিব, আপনারা কত টাকায় হলে খুশি হন বলেন। মাত্র 30 পিস আছে, অনলি 30 পিস এভেলেবল, ঠিক আছে? প্রাইস বলেন, আপনারা বলেন দেখি কত টাকা আপনারা গেইজ করতে পারেন কিনা দেখি একটু। মাঝে মাঝে মন চায় এসিটা বন্ধ করে দিই, আবার মাঝে মাঝে মন চায় এসিটা একদম 19-17 তো দিয়ে রাখি। আমার মনের কি বাজে অবস্থা বলেন, আমার মনটা ঠান্ডা করার কিছু একটা করে দেন ভাই। মাঝে মাঝে কি হবে আমার বলেন, কি করব, কততে দিব বলেন? হ্যাঁ, 2200, 2800, 2400 এরকম। আপু তোমার এই কাণ্ড দেশে না আল্লাহ, দাঁড়ান, আপনারা যদি আমাকে এত অ্যাপ্রিসিয়েটিং করেন তাহলে কি করবো জানেন, আমি আবার টিকটকের মধ্যে সময় দিব। হাই বিউটিফুল লেডি, আপু ইজান বাবুটা ভালো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা যেহেতু প্রাইস বলছেন না, সো আমি বলে দিই, আমাদের 2800 টাকা মূল্য ছিল, আমরা আপনাদেরকে প্রোভাইড করবো 30 জনের জন্য। তারপরে কিন্তু এটা আবার আগের প্রাইসে চলে আসবে যখন আমার স্টক আমি হাতে পাবো, ঠিক আছে? আগের স্টক যখন, পরের স্টক যখন আমি হাতে পাবো তখন আমার এই প্রাইস আর থাকবে না। হ্যাঁ, আমি আজকের জন্য আপনাদেরকে প্রোভাইড করছি মাত্র only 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 1380 টাকা। শুধুমাত্র 1380 টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan থেকে। আপনার কান পাশাটা না আপু, আমার কান পাশাটা দেখি, কান পাশাটা এক জোড়া থাকতে পারে আপু। আমার কান পাশাটার মূল্য হচ্ছে 350 টাকা। আপু এই কালারটাই বেশি ক্যাটকাটা গোল্ডের মতো লাগবে। আপনি আপনার মোবাইলে বা আপনার ফোনে যা দেখতে পাচ্ছেন একুরেট তাই, কারণ আমার এখানে এক্সট্রা করে কিছু নাই। হ্যাঁ, আপনি আপনার মনে করেন স্যামসাং বলেন, আইফোন বলেন, ওপো বলেন, ভিভো বলেন, যেটাই বলেন। লাবণ্য, এই আন্টি তোমার টিকটকের ভক্ত হয়ে গেছে।
Thank you so much. হ্যাঁ, প্রাইস যাবে 1380 টাকা। আমি আমার নিজের জন্য একটা রাখবো, তবে এই স্লটে না, এই স্লটে আমি আমার জন্য রাখবো না, এই স্লটে আমি রাখতে পারবো না, ঠিক আছে? এই স্লটে আমি রাখবো না, এই স্লটে আমি আপনাদেরকে প্রোভাইড করে দিব। নেক্সট স্লটে এটা আমি আমার জন্য রাখবো, বাট নেক্সট স্লটে এই 1380-তে আপনারা পাবেন না। ওকে, নেক্সট স্লটে 1380-তে আপনারা এটা পাবেন না। এটার মূল্য 1380, 5 বছরের কালার ওয়ারেন্টি। ইভেন নিচে যেটা আমি পরাচ্ছি এটা দেখবেন আমি র্যান্ডম পরি। আমি যদি এটা খুলে ফেলি, ধরেন আমি এটা খুলে ফেললাম, হ্যাঁ, ধরেন আমার কিছুই নাই, আমি কিছুই পরি নাই, ওকে, দেখেন 3 লেয়ারের মালাটা ফুল গোল্ড কালার হবে না সোনা আপু, হবে না, জাস্ট দেখেন। হ্যাঁ, ধরেন আমি উপরে কিছু পরি নাই, কি বলছি উল্টাপাল্টা, গলায় কিছু পরি নাই, উপরে বলে কিছু পরি নাই, এটা বলে আবার লাইভে এসে আমি কাস্টমারে বলবো ধরেন, ধরাধরি বাদ, ঠিক আছে, ধরাধরি বাদ। আপনারা বলেন আমার কেমন লাগতেছে, আমার এই চেইনটা কেমন লাগতেছে বলেন। হ্যাঁ, আমি এই চেইনটা একদম আমার স্টকে আলাদা করে ফালায় রাখছি। যেমন এই কানের দুলটা, যখনই আমার এই চেইন টেন লাগে তখনই আমি এই কানের দুল আমি 500 পিস বিক্রি করছি, 500 পিসেস। এখন এক পিসই আমি ওই যে রাইখে দিছিলাম ওইটার সাথেই পড়ছি। ওকে, এই যে এই চুড়িটা, এটা আমি এক পিস রাইখে দিছিলাম, মানে একদম হুবহু গোল্ড, বিশ্বাস করবেন এই চুড়িটা একদম হুবহু গোল্ড। আমি মনে হয় 1450 বিক্রি করেছি, 1450 টাকা বিক্রি করেছি। এটা মানে ওপেন করে পরা যায়, জোড়া 1450। হ্যাঁ, মানে আমি এগুলো আমার জন্য টুকটাক স্টকে রেখে দিই। আচ্ছা, আমি গলার চেইন যেটা পরেছি এটা চাইলে রোডিয়ামও দিতে পারবো, একটু দেখাই দিই। কই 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 কই, তৈ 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 তৈ, এরপরের লাইনটা কি বলো? আচ্ছা লাবণ্য আপু, তোমার কয় ভাই বোন? রেগে যেও না আবার, কেন রাখবো? আমরা 3 ভাই বোন, আমি মাঝখানে, আমার আশেপাশে 2 ভাই আছে, একটা ছোট একটা বড়, আর আমি মাঝখানে। আচ্ছা, কি যেন বলে, আমি যেটা পড়া আছি, হ্যাঁ আমি ওটা খুলে দিছি 1380 টাকা, ওইটা ধুমায় অর্ডার হইতেছে মাশাল্লাহ, যাক মাশাল্লাহ। আর এখন যেটা আমি আচ্ছা, আমি একবার ঢাকায় আসলে তোমার সঙ্গে দেখা করবো আন্টি, চট্টগ্রামে থাকি। আরে আন্টি বাদ দাও, আমি যখন চট্টগ্রামে আসবো তখন তুমি আমার সাথে দেখা করো, ঠিক আছে? আর ঢাকায় আসলে তো করবাই, সমস্যা নাই। আচ্ছা, আজকে একজন এসে কি বলে জানেন, বলে আপু আজ প্লিজ আপনার সাথে একটু টিকটক করবো। ও মা গো, সি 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 সি, আমি কি টিকটকার সেলিব্রিটি? আপনারা আমার সাথে আইসে এসব বললেন না, আমি কোনো সেলিব্রিটি না ভাই, আমি 2-4টা ব্যবসা করে খাই, 2-4টা কাপড় বেচা খাই ভাই, এটাই এনাফ। হ্যাঁ, আমাকে এরকম ট্যাগলাইন লাগাই দেন না, you are always beautiful. Izan খেলছে ওর বাবার সাথে। আচ্ছা, এটা দেখেন, এটা আমি মনে করেন কোষে রাইখে দেই আমার। আমি অর্ডার করেছি আপু, শুধু কনফার্মের অপেক্ষা, ঠিক আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা একদম 5 ইয়ার্স কালার ওয়ারেন্টেড আপুরা, এটা আপনারা দেখে নেন, চেক আউট করে নেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দেন। এটা আমাদের র্যান্ডম প্রোডাক্ট আসতেই থাকবে। এটার আরেকটা কালার আছে, আমি একটু কালারটা দেখাই। আমি উপরটা কিন্তু খুলে ফেলছি, হ্যাঁ, এটার আরেকটা কালার ছিল, ওটা কই?
এই মাইয়াটার কথা বলার ধরন এত ভাল লাগে সত্যি আপু, বিশ্বাস করো। আমাকে এসে বলে কি আপু আসেন টিকটক করি। উমা, আমি টিকটক কেমনে করবো, আমার লজ্জা, আমি মরে যাই, আমি বাসার মধ্যেই করতে পারি না, আমি লজ্জায় মরে যাই। ওনারা কেউ বিশ্বাস করতে রাজি না যে আমি লজ্জায় মরে যাই। বলে না আপনার লজ্জা আছে। আল্লাহ, এটা কি কথা, আমার লজ্জা নাই। হ্যাঁ, প্রচুর লজ্জা, আমি এরকম মানুষের সামনে টিকটক করতে পারি না। নকল গোল্ডের জুয়েলারি কিনতে আমাদের পেজে নক দিন, নকল জুয়েলারি কিনতে। আচ্ছা ওকে, তারপর হচ্ছে আপু তুমি অনেক দুষ্ট, I love you, thank you so much, I love you too. আচ্ছা এটা আসবে রোডিয়াম কালারটা, কি যে করতেছি আমি, এটা আসবে রোডিয়াম কালারটা, এটাও 10 বছর 5 বছর র্যান্ডম পরবেন, হ্যাঁ 5-10 বছর র্যান্ডম পরবেন। আর আমি যেটা গলায় পরছি এটা গোল্ড, পিওর গোল্ড কালার। আর এটা আসবে হচ্ছে দুই কালার, রোডিয়াম কালার। হ্যাঁ গোল্ড কালারটা আমি দেখাচ্ছি, একই লম্বা একই রং একই সবকিছু, দুইটা দুই ডিজাইন আছে, একটা গোল্ড একটা এই যে এটা গোল্ড কালার, আর এটা আসবে রোডিয়াম কালার, যার যেটা লাগে। হ্যাঁ মূল্য চলে যাচ্ছে 1050 টাকা, একদম সারপ্রাইজিং একটা মূল্য। হ্যাঁ এর থেকে আমি কমে দিতে পারবো না, এর থেকে যারা কমে দিবে তাদেরটা কি প্রোডাক্ট আল্লাহ জানে। হ্যাঁ চোপা তোমারে সবাই, কিন্তু আসলে কি প্রোডাক্ট আল্লাহ বলতে পারবে। চুড়িটা কি আছে 1450, চুড়িটা থাকার কথা, এক জোড়াই আছে। হ্যাঁ এক জোড়াই আছে। আচ্ছা এবার কি যেন বলবো, কি জানি দেখাবো। আন্টি কিভাবে আমি অর্ডার করেছি? আচ্ছা ঠিক আছে সোনা পাখি, অর্ডার করছো রিপ্লাই করে দিবে। হ্যাঁ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখো তাইলেই হবে। আর আমি গলার উপরে যেটা পরাছিলাম এটার মূল্য 1380 টাকা, তবে এইটা শুধুমাত্র 30 জনের জন্য, পরবর্তীতে কিন্তু আবার এই প্রাইস থাকবে না, ঠিক আছে? এই প্রাইস কিন্তু আর থাকবে না। ওকে এইবার একটা সারপ্রাইজ দিব, দিব দিব। জোহরা জাহান লিখেছেন I love you, I love you. আচ্ছা এখন একটা সারপ্রাইজ দেখাবো, দেখাবো? চুড়ি নাই আপু, চুড়ি এটাই আমার সমস্যা, আমি আসলে অনেক লোকাল প্রোডাক্ট নিয়ে কাজ করি না, তো এটাই সমস্যা আমার। আচ্ছা এখন বলেন সারপ্রাইজটা দেখাবো, আপনারা দেখবেন সারপ্রাইজ। আচ্ছা ঢং না করে কি লিখছে আপু, রাগ করো না, আপার ঠিটে লিভিং কত টাকা লাগবে? শালা বোধাই আচোদা পোলাপাইন, কি কইতাছো এটা তো বুঝতে হবে আগে, কারো থেকে হেল্প নিয়ে লিখো। হ্যাঁ এখানে আগে লিখো কিসের ঠিটে, কিসের লিভিং, কিসের কি, আবার কসা আপু, আপুর সাথে আবার কিভাবে লিভিং করে, শালা ব্যাককেল কোথাকার।
হ্যাঁ আপু, এটার সাথে কি টার্সেল দিয়ে পড়তে পারবো? হ্যাঁ, আপনি দুটোর সাথেই টার্সেল দিয়ে পড়তে পারবেন, উপরেরটার সাথেও টার্সেল দিয়ে পড়তে পারবেন, নিচেরটার সাথেও টার্সেল দিয়ে পড়তে পারবেন, লং করে পড়তে পারবেন। 1380। আপু আমি হসপিটালে গেছি, আমার নামে কি? আপু আমি হসপিটালে গেছি, আমার নেম দেখে মনে করছে আমি তোমাকে ভাবছি। ও লাবণ্য মোমো আপু, থাক আর হবে না, দাঁত পড়ে যাবে, আর দেখাতে হবে না। আচ্ছা এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আমাদের গম চেনের লং ভার্সনটা। আল্লাহ, জাস্ট লুক অ্যাট this. এটা গম ভার্সনের লং ভার্সনটা আপুরা। এর আগে আমাদের এই শর্ট ভার্সনটা আসছে, এটা লং ভার্সন, গমের লং ভার্সনটা, ঠিক আছে? এটাও 30 পিস। এটা আমি ভয়ে ভয়ে দেখালাম। আপু রতনচুর নাই, আপু রতনচুর নাই, আপনারা বললে আমি অর্ডার করে দিব, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? যদি হয় উপরেরটার সাথে টার্সেল দিব। আপু আমার কাছে টার্সেল নাই, কারণ আমি যখন দেশীয় আইটেম বিক্রি করতাম তখন আমার কাছে টার্সেল ছিল, এখন আমার কাছে নাই। সত্যি কথা, হাসা কথা বলে দিছি। টার্সেল তোমাকে 20 টাকা দিয়ে ক্রয় করে নিতে হবে যে কোনো জায়গা থেকে, আমার কাছে চাইলে পাবা না। যদি বলো আপু আপনাকে 20 টাকা দিই তাও দেন, আমার কাছে নাই। হ্যাঁ এখন নাই। আচ্ছা, এটার মূল্য যাবে 1380, নিচেরটার মূল্য যাবে 1050 টাকা। হ্যাঁ দেখছো, ওই যে আরেকটায় ভাড়া করতে গেছে, আমারে নিয়ে উল্টা পাল্টা লিখছিল, আপু ঠিট লিভিং করো কত কি আসে বিষয় বুঝে নাই উল্টা পাল্টা। হ্যাঁ বলছি যে ভাড়া করে মানুষ নিয়ে এসে কমেন্ট করতে। আচ্ছা এটা দেখেন, এটা আসবে আমার গম চেনটা। গম চেনটা ছিল আজকের লাইভের মূল সারপ্রাইজ। এটা কিন্তু লং ভার্সনে আসছে এবং এটার প্রাইসটা আমি কত দিব আসেন দেখিয়ে দিই। চলেন সব খুলে ফেলি, সরি মানে গয়না যা পরা আছে সব খুলে ফেলি। এবার দেখেন তো এটাতে কেমন লাগছে, এটা অনেক সুন্দর, এটা সবাই নিবে। 1380 টাকা, এটা 2800 টাকা হবে এরপর। আজকে 1380, এর নেক্সট টাইমে এটা 1380-র আশেপাশেও থাকবে না, 2800 টাকা হবে, ঠিক আছে? আচ্ছা আর এটা আসবে গম চেনের লং ভার্সনটা, ওকে? এটা আসবে গম চেনের লং ভার্সনটা, ওকে? গম চেন আমরা ছোট, ও মাই গড মাশাল্লাহ, ও মাম্মা মিয়া, এটা এত সুন্দর। এটা আসবে হচ্ছে গম চেনের লং। টার্সেল পাবো কই আপু? টার্সেল গয়নার দোকানে পাবেন আপু। হ্যাঁ এই যে দেখেন, এই দেখছেন এটা সুন্দর না? আচ্ছা আমি এক আপু একটা ব্রাইটেনিং ক্রিম সাজেস্ট করবা? আপু আমি যে ব্রাইটেনিং ক্রিম ইউজ করি এটা হচ্ছে আমার ডক্টর দিছে, হ্যাঁ ও ডক্টরকে দেখায় ইউজ করি, বুঝাইতে পারছি? মিথ্যা কথা বলে তো লাভ নেই, কিন্তু ওইটা ইনস্ট্যান্ট কাজ করে না, মানে ব্রাইটেনিং ক্রিম না, ওইটা বেসিক্যালি হচ্ছে তোমার ইয়ে কি বলে night cream, not brightening cream, মানে নাইট ক্রিম, ওটাতেই ব্রাইট হয় বা ওইটা র্যান্ডম ইউজ করলে ফেসটা ঠিক থাকে। রতনচূড় আনেন প্লিজ, ঠিক আছে। এটাই আমি গলায় পরা আছে আপুরা, হ্যাঁ। এটা আমাদের শর্ট ভার্সন যেটা আসছে, এটা হচ্ছে সেই ভার্সনটা। এই যে এটা একটা শর্ট এরকম ভার্সনের একটা আছে না আমাদের, আমরা যে 1780 টাকাটা 720 টাকায় দিয়েছিলাম মনে আছে? আর এই লং ভার্সনটা তো আমাদের 2050 টাকার একটা চেইন, বাট আজকে আমরা আপনাদেরকে এটা প্রাইসে দিয়ে দিব, মানে আজকে আপনাদেরকে এটা দিয়ে দিব মাত্র 850 টাকায়। হ্যাঁ, এটা আপনি আর জীবনে এই প্রাইসে পাবেন না, 850 টাকায় দিয়ে দিব, আর জীবনে এটা এই প্রাইসে পাবেন না, ঠিক আছে। এটা 850 টাকায় দিয়ে দিব। এটা লং গম চেইন, এটা লং গম চেইন 850, ঠিক আছে। লাবণ্য আপু তোমার হাতের পরা চুড়িটা হবে, হবে 1450 জোড়া। আচ্ছা, এটা আসবে হচ্ছে তোমার 850-এর লং গম চেইন। তাহলে আমরা কি কি চেইন দেখলাম? হ্যাঁ, এটা কিন্তু আমরা ডিসকাউন্ট, এটা 2050 টাকার চেইন, যেহেতু আমি এর আগে একটা অফার দিয়েছি that's why এটা আমি ওইভাবেই প্রাইসটা দিয়েছি। সো মোটামুটি প্রচুর গরম লাগতেছে, এসিটা যে বন্ধ করে দিছি, ও মা গো। আচ্ছা, এটা দেখেন, আমি দুইটাই দেখাচ্ছি, একটা হচ্ছে আমার গোল্ড কালারের, আরেকটা হচ্ছে আমার রোডিয়াম কালারের। 1050, 850, ঠিক আছে। আর যেটা আমি পরাচ্ছিলাম এটা তো আপনারা দেখেছেনই, এটার মূল্য দিয়েছি 1380 টাকা। যার যেটা লাগছে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আজকের মতো এখানে বিদায় পৃথিবী, নেক্সট লাইভে দেখা হবে ইনশাল্লাহ। ও আচ্ছা, আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, ভালো লাগছে? ভালো আছে আপু? হ্যাঁ ভালো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা আমরা 350 টাকা ডিসকাউন্টে দিব, ঠিক আছে। আগে ভাগে প্রাইস বলে দিলাম, এটা 350। আপু কালার থাকবে কতদিন? যতদিন আপনি চান, মিনিমাম 5 to 10 years minimum. আসসালামু আলাইকুম সাথী আপু। ওয়ালাইকুম আসসালাম, অনেকদিন পর পাইলাম আপনার মেসেজ কমেন্ট, এতদিন কই ছিলেন? আচ্ছা, এটা 350, আগে দেখানোর আগে আমি বলে দিলাম, এটা কপার কালারের মধ্যে আছে, সাউথ ইন্ডিয়ান ফিলিংস দিবে, মানে সরি ফিলিংস ও কি দিবে, মানে সাউথ ইন্ডিয়ান একটা ব্যাপার থাকবে। আউটলুকিংটা হচ্ছে সাউথ ইন্ডিয়ানদের মতো দেখাই, দাঁড়ান। এই যে চুড়ি তো অফকোর্স আছে, বাট চুড়ি আজকে দেখাবো না। এই যে দেখেন, হ্যাঁ এটার সাথে কানের দুলও আছে। এই যে this is earring, এটা হচ্ছে নেকলেস। ওকে, মূল্য যাচ্ছে 350। এটা ছিল আজকের লাইভের একটা সেরা ডিসকাউন্ট। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন, ঠিক আছে। আর গম চেইনটার মূল্য যাবে হচ্ছে আপনাদের জন্য কত? 850 ডিসকাউন্ট। কালার থাকবে তো? হ্যাঁ অফকোর্স কালার থাকবে, অফকোর্স কালার থাকবে। এই যে দেখেন, শাড়িটার প্রাইস কত আপু? শাড়িটার প্রাইসের জন্য ইনবক্স করতে হবে সুন্দরকে, সুন্দর আমি লিখে দিয়েছি, সুন্দরকে ট্যাগ করলে সরি ট্যাগ করা আছে, সুন্দরকে জিজ্ঞেস করলে ওরা বলে দিবে এটার প্রাইসটা কত আছে। ওকে, আচ্ছা এইটার প্রাইস যাবে 850, এটার প্রাইস যাবে 1050, এটার প্রাইস যাবে 350। আর আমি যেটা পরাচ্ছিলাম গোল্ড কালারের এটা, এটার সরি এটা এই যে 3 লেয়ারের যেটা, এটা মাত্র 1380 টাকা। ওকে, আজকের মতো এখানে লাইভ শেষ, নেক্সট লাইভে দেখা হচ্ছে। Take care everyone, bye bye, see you, good night.